আমাদের হিন্দুদের একটি বড় উৎসব, ধর্মীয় উৎসব, সনাতনের রীতিনীতি মেনে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা আগামীকাল। আমি রাজ্যবাসী তথা সমগ্র হিন্দু সমাজকে এই রথযাত্রার সনাতন সংস্কৃতি অনুযায়ী শুভেচ্ছা জ্ঞাপন করি। আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্ব আমলে তার তোষণের রাজনীতি এবং পুলিশকে যেভাবে মাইন্ডসেট করে দিয়েছেন তিনি, অর্থাৎ হিন্দুদের সমস্ত ধর্মীয় তাদের যে অনুষ্ঠান, পূজাপাঠ, রীতিনীতিতে বাধা দিতেই হবে, এবং সেই বাধা দেওয়ার কাজটা আমরা যদি গত আট দশ মাসের চিত্র দেখি, তাহলে দুর্গাপুজো থেকে শুরু করে রামনবমী পর্যন্ত তার অনেকগুলো চিত্র আমাদের চোখের সামনে এসেছে। ঠিক একইভাবে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো, বেলডাঙ্গার কার্তিক পুজো, নগর উখড়া বা যোগমায়া দেবী কলেজের সরস্বতী পুজো, তারপরে রামনবমী এবং অন্নপূর্ণা পুজো গেছে, এখন রথযাত্রা। অন্তত পাঁচ লক্ষ লোক যাতে পুরীর প্রসাদ পান তার ব্যবস্থা নিচ্ছি এবং অনেকে ব্যক্তিগত উদ্যোগও নিয়েছেন। তারকেশ্বরে একটি ছেলে আমাকে ফোন করলো, ও কালকে পুরীর রথযাত্রায় আছে, ও এক হাজারটা প্রসাদ, এক হাজার জনের প্রসাদ এনে ওর এলাকায় ডিস্ট্রিবিউট করবে তারকেশ্বর। এরকম অনেকে ব্যক্তিগতভাবে করছে। আমরা বিভিন্ন রথ কমিটিকে দিয়ে পাঁচ লক্ষ প্রসাদ এই ন দিনে আমরা ডিস্ট্রিবিউট করব। তাতে কালকে এক লক্ষ প্রসাদ বিতরণের জন্য পাঁচটা জায়গা, কলকাতা সহ তমলুক সহ পাঁচটা জায়গা ঠিক করা হয়েছে। এরা প্রতিদিনই কিছু কিছু জায়গায় রথ মেলা যেখানে হবে, যেখানে প্রভু থাকবেন মাসির বাড়ি, তাকে কেন্দ্র করে যে মেলা হবে সেখানে ছোট ছোট ক্যাম্প বানিয়ে ধ্বজ লাগিয়ে আমরা এই ডিস্ট্রিবিউশনের কাজ করব।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।